দেখুন, মৃত্যুবার্ষিকী বা যা বৈদিক ক্রিয়া, এগুলো করলে কি হয়? ধরুন আপনাদের কোনো আত্মীয় কারাগারে আছে, তো কারাগারে থেকে একটু সুখ সুবিধা পাবে, সেখানে সময় মতো খাবার পাবে। আরে কি মুশকিল, সময় মতো ঠিক ঠিক পরিষেবা পাবে, কিন্তু জেলে থাকবে। এই যে পরিষেবাটা, এই বাৎসরিক পিণ্ডদান বা যা কিছু শ্রাদ্ধক্রিয়া, এগুলো ঠিক তেমনই, যা কর্মফল আছে সেটা তাকে ভোগ করতেই হবে, সেটা ক্ষয় হবে না, কিন্তু সেখানে একটু সুবিধা পাবে। আমার কথা বুঝতে পারছেন? যেমন জেলে আছে, জেল থেকে মুক্তি হবে না, যদি তার একটু খাবার সুবিধা বলে কয়ে তার খাবার সুবিধা, থাকার সুবিধাটা করতে পারবে, কিন্তু জেল থেকে রেহাই, যা ভোগান্তি, সেটা যেমন পূরণ হবে না, ঠিক তেমনই এই সমস্ত যজ্ঞ বা বৈদিক ক্রিয়ার দ্বারা তার কর্মফল ক্ষয় হবে না, তার একটু স্বাচ্ছন্দ্য হতে পারে, কিন্তু কর্মফল ক্ষয় করার ক্ষমতা কোনো কর্মের দ্বারা হয় না। এগুলো করার প্রয়োজন আছে, বৈদিক ক্রিয়াগুলো করার অত্যাবশ্যকতা আছে, কিন্তু বুঝতে হবে কোন কর্মের কি ফল। যেমন আপনারা দেখবেন আমাদের যে শ্রাদ্ধ ক্রিয়ার সময়, তখন দেখবেন মাছ লাগে, তাই তো? মাছ লাগে। তো এক পাঠে গিয়ে আমি আলোচনা করছিলাম, সেখানে তিনি বলছেন যে প্রভু, আমার বাবার শ্রাদ্ধর সময় ব্রাহ্মণ যখন আমাকে মাছ চেয়েছে, আমি মাছ ভেজে রান্না করে দিয়েছি। মাছ কি রান্না করে দেয় নাকি ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দেয়? কোনটা দেয়? লবণ হলুদ মাখিয়ে দেয়। তো যখন তিনি বলছেন আমার মায়ের যখন শ্রাদ্ধের সময় ব্রাহ্মণ মাছ চেয়েছে, আমি রান্না করে দিয়েছি। আমি বললাম, কেন রান্না করে দিতে বলেছিল মা ব্রাহ্মণ? বলে না, ব্রাহ্মণ বলুক আর না বলুক, আমার মা কি ওই কাঁচা মাছ খেত? খেত না। আমার মা রান্না করা যেমন মাছ ভালোবাসত, আমি তেমন মাছ তেমন রান্না করে দিয়েছি। তাহলে এবার বলুন কে বুদ্ধিমান?
কেউ বুদ্ধিমান নয়।
যে কাঁচা মাছ দিয়েছে সে, নাকি যে রান্না করে দিয়েছে সে?
ভালো করে বিষয়টা বুঝতে হবে। আমাদের দেহের ডিমান্ড হচ্ছে আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এগুলো দ্বারা কে প্রভাবিত হয়? দেহ। তাহলে যে মায়ের দেহ খেত, আহার করত, সে দেহটাকে তো পোড়ানো হয়ে গেছে। ও ভেজে দেখ আর কাঁচা দেখ, খাওয়ার মতো বডি তার এখন নেই। আপনারা কি বুঝতে পারছেন আমার কথা? তাহলে সে খায় কি জানতে হবে, তার পুষ্টির খাদ্য কি জানতে হবে। আমরা জানি না, যেমন বৈদিক বিধান আছে সেই অনুযায়ী কাজ করে যাই। শুনে রাখুন, মরার পরে মরে কে? মরার সময় দেহটা মরে, ভেতরে যে সূক্ষ্ম দেহ আছে সে মরে না। সূক্ষ্ম দেহটা তার আত্মাকে নিয়ে এবং কর্মফল নিয়ে আবার পরবর্তী দেহেতে গমন করে। তার যেমন কর্ম সেই অনুযায়ী দেহ প্রাপ্তি হবে। এবারে ধরুন তার দেহ প্রাপ্তি হয়েছে, তিনি দেবলোকে জন্মেছেন। আমি জেলে, এই কে কথা বলছে কে শোনাতে হবে, জেলের যে স্বাচ্ছন্দ্যের কথা বলছিলাম না, ধরুন এখানে যে বাৎসরিক ক্রিয়া হলো, দেবলোকে আছে, দেবতা হয়ে গেছে, তাহলে এখানে বাৎসরিক যদি হয়ে থাকে, সেই বাৎসরিকের ফলে সেখানে দেবলোকের যে ভোগ, সেখানে হঠাৎ তার প্রাপ্তি হবে। কেন? এখানে বৈদিক ক্রিয়া করেছে। তিনি যদি মানুষ হয়ে থাকে, তার মানুষের সুবিধা, সুখ, স্বাচ্ছন্দ্য খাবার পাবে। এখানে তার বংশধরেরা বৈদিক ক্রিয়া করছে, আর সেখানে গিয়ে সে হঠাৎ খাবার খুব ভালো পেয়ে গেল, হঠাৎ লটারি লেগে গেল, এইরকম কিছু হঠাৎ তার সুযোগ সুবিধাগুলো পাবে, কেননা এই ক্রিয়ার ফল। আর যদি তার পশু দেহে জন্ম হয়ে থাকে, দেখা যাচ্ছে খুব ভালো, যদি মাংসাশী পশু হয় ভালো মাংস তার জুটে যাবে। অনেকদিন মাংস পায়নি, আজকে হঠাৎ মাংস পেল, কেন? তার বংশধরেরা সেখানে বৈদিক ক্রিয়া করছে বলে এর এখানে হঠাৎ ভালো খাবার পেয়ে গেল। যারা পশু শাকাশী তারা অনেকদিন হয়তো খেতে পায়নি, কিন্তু তার বংশধরেরা যদি বৈদিক ক্রিয়াগুলো, আমি যেগুলো বলছি এগুলো সব গরুড় পুরাণে আছে। কোথায় আছে?
গরুড় পুরাণে।
গরুড় পুরাণে এগুলো উল্লেখ আছে, এমনি বলছি না। তো এই সমস্ত সুযোগ সুবিধাগুলো পাবে, কিন্তু ওই পশু দেহ থেকে মুক্তি করতে এই যজ্ঞ পারবে না। তার যা কর্মফল একটাও ক্ষয় করতে এটা পারবে না, সুযোগ সুবিধাটা পাবে। আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? তো সেই জন্য তার যে সূক্ষ্ম দেহটা তার পূর্ব পূর্ব জন্মের কর্মের ফল নিয়ে যেখানে জন্মাবে, সেখানে যে কর্মফল ভোগ করার জন্য জন্মাচ্ছে সেটা একটাও ক্ষয় করতে পারবে না। ধরুন যদি মানুষ দেহ পেয়ে থাকে, তার 100টা বিপদ, তারপরে হাজার খানেক দুঃখ, হাজার খানেক শোক, এইগুলো যে ছিল, এইগুলোর সংখ্যা একটাও কমাতে পারবে না এই বৈদিক ক্রিয়া। কে পারবে? কেননা কর্মের দ্বারা কর্মফল ক্ষয় কোনোদিন সম্ভব নয়। তাহলে কখন সম্ভব হবে? ওকে একটু দূরে নিয়ে যাও। কি বললাম? কখন সম্ভব হবে? যদি তার জন্য ভগবত ভজনের ফলটা অর্পণ করতে পারে, তখন তার জন্য যেগুলো হয়তো যেখানে জন্মেছে, যে সমস্ত দুঃখ ভোগ করার জন্য জন্মেছে, যে সমস্ত বিপদ শোক ভোগ করার জন্য জন্মেছে, তাহলে সেই শোকগুলো যত এখানে ভগবত ভজনের ফলগুলো দান করা হবে, তত তার সেই শোকগুলো, দুঃখগুলো, বিপদগুলো সংখ্যায় কমবে এবং তার যত যত যোনিগুলো প্রাপ্তি ছিল, অর্থাৎ জন্ম মৃত্যুর চক্রের সংখ্যা, সেই সংখ্যা একটু একটু করে কমবে। কেননা হরিভজন ব্যতীত কর্মফল ক্ষয় করতে পারে না। তো তাই।